আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম সকালবেলায় বৃষ্টির মাঝে আমাদের এই ক্ষেতে। কয়েকদিন হয়েছে ক্ষেত রোয়ানো হয়েছে। তো এখানে আমাদের জেঠার ক্ষেত আছে, আমারও আছে, 2.5 একর ক্ষেত এখানে রোয়া দিয়েছি। তো দেখেন, এই সাইডে তেমন মোটামুটি বাসা আছে, একেবারে পশ্চিম সাইডে একেবারে পানির তলে গেছে, চালা একেবারে ডুবে গেছে। কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে। আসলে বৃষ্টি তো আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহ তাআলা ভালোর জন্যই দিয়েছে, কোনো মঙ্গল আছে। তো সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বৃষ্টিগুলো থেকে আমাদেরকে রেহাই দান করে, ফসলগুলো আবার যাতে ঠিক হয়ে যায়। কারণ 2.5 একর ক্ষেত করতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়। তো অনেকে অনেক টাকা পয়সা খরচ করছে, আমরা করছি, অনেকেই খরচ করছে, যাতে আল্লাহ তাআলা আমাদের এই ফসলগুলোকে রক্ষা করে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে বৃষ্টি দিতেও পারে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে বৃষ্টি নাও হইতে পারে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে পানিগুলো কমাইতে পারে। তো পানি বাড়তেছে, সকলে আপনারা দোয়া করবেন, দোয়ার দরখাস্ত যেন সকলের ফসলি জমিগুলি ঠিকভাবেই ফসল হয়, এই কামনাই করছি।